নমস্কার, আজ হাজির হয়েছি দুপুরবেলার জমজমাট মেরু মেনু mourola mach এর তেল ঝাল নিয়ে। আজ হয়তো সবাই দুটো ভাত বেশিই খাবে। আমি প্রথমে তিনশো গ্রাম mourola mach নিয়েছি। মাছগুলো পরিষ্কার করে নিলাম। তারপর কড়াইয়ে তেল গরম করে নিলাম। এরপর মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে ভেজে নিলাম। এবারে মশলা পেস্ট করে নিলাম। পাঁচটা কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা, আট দশটা কুমড়ো বীজ আর চার পাঁচটা বাদাম। আর গুঁড়ো মশলা ছিল হাফ চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। জল দিয়ে মশলাটা তৈরি করে নিলাম। এবারে তেল গরম করে আলু বেগুন ভেজে তুলে রাখলাম। কড়াইয়ে দু চামচ তেল দিলাম। তেল গরম হলে কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম। তারপর হাফ টমেটো টুকরো আর ছোটো একটি পেঁয়াজ কুচো দিয়ে একটু ভেজে নিলাম। তারপর মশলাগুলো দিয়ে কষিয়ে নিলাম। এবারে আলু বেগুন দিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম, খানিকটা নেড়ে নিলাম। তারপর পরিমাণ মতো নুন হলুদ দিয়ে হাফ বাটি জল দিয়ে ঢাকা দিলাম মিডিয়াম আঁচে চার পাঁচ মিনিট মতো। পরে ঢাকা খুলে মাছগুলো দিয়ে দিলাম। mourola মাছের তেল ঝাল রান্না হয়ে গেল। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।